লাগে, তারপরেও তো কিছু করার নেই, সেলিব্রিটি যেহেতু তুলবেই ছবি, আর আমি যতটুকু পারবো ঠেকাবো, আটকাতে যদি পারি আটকাবো। কি সারা জীবন একরকম থাকে? আর সেলিব্রিটি হলেই যে মেয়েদের সাথে ছবি তুলতে হবে এর তো কোনো মানে নেই। রাস্তার মেয়েদের সাথে তুলতেই পারে, কিন্তু মানে পার্সোনালি কোনো গার্লফ্রেন্ড তার থাকবে না কখনো, এই বই তার সবকিছু।
এটা কি কথা দিয়েছে আপনাকে?
হুম, হ্যাঁ।
আর আমরা তো দেখিনি আজকে, আমাদের অন ক্যামেরাতে কথা দিতে হবে।
না, আমার ফোনগুলা কিন্তু ইউজ করে।
হুম।
আলম ভাই, আপনি কি এই যে ভাবি যে কথাটা বললো, আপনার আর কোনো গার্লফ্রেন্ড থাকবে না, এটা কি কথা দিয়েছেন?
হ্যাঁ, গার্লফ্রেন্ড থাকবে না বলতে আমার কি গার্লফ্রেন্ড আছে নাকি?
না না, ভাবি বলছে কখনো থাকবে না, মানে
জিজ্ঞেস করেন না আছে কিনা। ও আজকে পনেরো দিন, পনেরো বিশ দিন হবে, বিশ দিন আমার তিনটা ফোন, তিনটা ফোনে তিনটা চারটা সিম, ও তিনটা ফোন আমার ফেসবুক আইডি, আমার হোয়াটসঅ্যাপ সবকিছু ইউজ করতেছে। জিজ্ঞেস করেন কোনো মেয়ে ফোন দিয়ে বলছে কিনা।
এখন নাই, ভবিষ্যতে থাকবে কি না সেটা বলছে ভাবি।
না না, ভবিষ্যতে আপনার এই ধরনের তো প্রশ্ন আসে না। আর আমার প্রেম করার বয়স নাই তো, আমি প্রেম করতে যাবো কেন? আমার ছেলে মিহালের বয়স আট বছর চলতেছে রানিং। সো এই ওর আট বছর অবস্থা আর আমার যা বয়স এস, আমার তো প্রেমের কোনো ওই চিন্তাও করা মানে অন্যায়, আমার ওই সেন্সই নেই আমার মাথায় যে আমি প্রেম করবো, রিলেশন করবো। ও আসার আগ পর্যন্ত আমি সবসময় আমার মা বাবা, মিহাল, আমি আমার ফ্যামিলির গুরুত্ব দিছি।
আচ্ছা তাও
এখন তার মধ্যে আরেকজন লোক বাইরে গেছে। সো ওর যেদিন থেকে বিয়ে করছি, আমার এখান থেকে একশো ফিট দূরত্ব হচ্ছে আমাদের দোকান। আমি গত দেড় বছর যাবত আমার দোকানে বসে আমি এক কাপ চাও খাই নাই, খাই নাই। আমার দোকানে মনে হয় এক মিনিট বসতে কেউ দেখে না। আর ও আসার পরে আমার যে যে সীমানা আছে ইটের পিলারটা, এই পিলারের বাইরে যখন মোটরসাইকেলটা নিয়ে বের হই তখন বের হই, এছাড়া আমি বাড়ির থেকেও বের হই না। তো আমি প্রেম করবো কার সাথে? প্রেম করলে তাকে সময় দিতে হয়, রিলেশন করতে হয়, তার সাথে দেখা করতে হয়। সো ওই চিন্তা ভাবনা আমার নাই। আর আমার যে মেসেজ গুলো দেয়, অলরেডি মেসেজ গুলো ওই সিন করতেছে, আমি কোনো মেসেজ সিন করার সুযোগ পাই না। এমনকি আইডি গুলো ওর কাছে লগ ইন করে নিয়ে রাখছে।
আচ্ছা ভাবি, এই যে আলম হাসানকে বিয়ে করে আপনি আলম হাসানের স্ত্রী হয়েছেন, দেখা করতে এসে তার বউ হলেন, সে অভিজ্ঞতাটা একটু জানবো।
কি অভিজ্ঞতা, এরকম অভিজ্ঞতা কতটা মেয়ের আছে? আমি তো ভালোবাসছিও, আমার ভালোবেসেছে এই জন্য বিয়ে করছি।
সত্যি কথা বলতে কি জানেন, ওর জায়গায় অন্য কেউ হইলো না, যে কোনো মেয়ে ঘুরিয়ে কথা বলতো যে আমি এভাবে দেখা করছি কিংবা এভাবে দেখা করি নাই, আমার মা এই ওর কাছে বিয়া দিছে। ও কিন্তু মিথ্যা কথা বলে নাই। আমি যখন ঘর থেকে বেরোইছি, আমার জিজ্ঞেস করছে আমি কি কথা বলবো। আমি ওরে বলছি যে একটা মিথ্যা কথা বলবা না, যা সত্যি তাই বলবা, যেন সবসময় আজীবন একটা কথাই মুখ দিয়ে বেরোয়, ওই কথাটা যেন দুই রকম না হয়। ওই জন্যই ওই যে ওর মায়ের কথাটাও বললো, ওর ফ্যামিলির কথা বললো। ওর ফ্যামিলি বলতে যেমন মনে করেন ওর মা যেটা যেটা রিয়েল একদম ইউনিক, ওর কিন্তু আব্বা নেই, যেটা সবচেয়ে বড় দুঃখজনক বিষয়, মানে আমার শ্বশুর নেই। আর আমার শাশুড়ি যিনি আছেন, আমার শাশুড়ি বিয়ের আগে থেকেই আমাকে যেভাবে ডাকতো, এটা হচ্ছে মনি বলে আমার খুব বিষয়টা আমার জীবনে প্রথম এই ডাক আমি শুনি নাই, এই ওরে বিয়ে করার পর থেকে প্রথম শুনছি আর কি। বিয়ের আগেও আমাকে বলছে, বিয়ের আগেও বলছে মনি যদি ওরে তোমার ভালো লেগে থাকে, ও তোমারে ভালোবাসে, তোমার কথা বলে, তাহলে তোমরা বিয়ে করো দুইজনে, ঠিক আছে, আমি দোয়া করি, আর আমি এক সময় সময় করে আমি যাবনি।
আমাদের ওইখানকার আঞ্চলিক ভাষাই হলো মনি।
তো যাই হোক, ওনারা বলছে, আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং আমার শাশুড়ির জন্য দোয়া করি, যেহেতু শ্বশুর নেই, ইনশাল্লাহ খুব দ্রুতই হয়তো ঝিনাইদহ যাইতে পারি, ঝিনাইদহ লোকের সাথে দেখা হতে পারে ইনশাল্লাহ।